নমস্কার বন্ধুরা, প্রচণ্ড গরমে পেঁয়াজ, রসুন, আদা, টমেটো এইসব ছাড়াই আজকে নিয়ে এসেছি খুবই টেস্টি, একদম হালকা পাতলা, অত্যন্ত সুস্বাদু আর স্বাস্থ্যকর একটা মাছের ঝোলের রেসিপি। তো আজকের রান্নাটা আমি করব রুই মাছ দিয়ে, তবে এটা কিন্তু কাতলা মাছ বা যে কোনো চারাপোনা মাছ দিয়ে আপনারা করতে পারেন। মাছটাকে ভালো করে ধুয়ে রেখেছিলাম। এবার মাছের মধ্যে হাফ চামচ নুন আর সামান্য পরিমাণে হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছি। নুন হলুদ দিয়ে মাছটাকে ভালো করে মাখিয়ে নিয়ে রেখে দেবো পাঁচ মিনিটের জন্যে। কড়াই বসিয়ে দিয়েছি গ্যাসের উপরে। কড়াইটাকে ভালো করে গরম করে নিয়ে দিয়ে দিলাম হাফ চামচ গোটা জিরে, গোটা ধনে হাফ চামচ, ছোট দুটো টুকরো দারচিনি আর দশ বারোটা কালো গোলমরিচ। মিডিয়াম আঁচে তিরিশ থেকে চল্লিশ সেকেন্ডের জন্য মশলাটাকে ভেজে নিচ্ছি। তবে লক্ষ্য রাখতে হবে মশলা যাতে বেশি ভাজা না হয়ে যায় বা পুড়ে না যায়। মশলা বেশি ভেজে নিলে কিন্তু মশলার ফ্লেভারটা নষ্ট হয়ে যায়। যখন দেখবেন মশলা ভাজার মিষ্টি একটা সুগন্ধ বেরিয়েছে, তখন সাথে সাথে কড়াই থেকে মশলাটাকে নামিয়ে একটু ঠান্ডা করে নিয়ে তারপরে মশলাটাকে একদম মিহি করে বেটে নিতে হবে। মাছ ম্যারিনেট করা পাঁচ মিনিট হয়ে গেছে। এবার আমরা মাছটাকে ভাজবো। তো মাছ ভাজার জন্য প্রথমে কড়াইটাকে খুব ভালো করে গরম করে নিয়েছিলাম। তারপরে তিন টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে তেলটাকে আমি কড়াইয়ের গায়ে ভালো করে ছড়িয়ে নিয়ে খুবই ভালো করে গরম করে নিয়েছিলাম। এবার এক এক করে মাছের পিসগুলোকে দিয়ে দিচ্ছি। এইভাবে মাছ ভাজতে গেলে কিন্তু মাছটা কোনোভাবেই কড়াইয়ের নিচে আটকে ধরবে না আর ভাজার সময় ভেঙেও যাবে না, খুব ভালো করে মাছটা ভাজা যাবে। আমি দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নিচ্ছি। যেহেতু কড়াইটা ছোট আর তেলের পরিমাণও অল্প নিয়েছি, একসাথে সবগুলো মাছ ভাজা যেত না, সেজন্য দুটো ব্যাচে মাছগুলোকে ভেজে নিচ্ছি। খুব বেশি কড়া লালচে করে ভাজছি না, আবার একদম হালকা করেও ভাজছি না। দুই পিঠ উল্টে পাল্টে একটু হালকা লালচে করে মাছ আমি ভেজে নিয়েছি। মাছগুলো সব ভাজা হয়ে গেছে, এবার তুলে রাখছি। আর এই তেলটার মধ্যেই রান্নাটা করব। তো মাঝারি সাইজের তিনটে আলু এরকমভাবে লম্বা টুকরো করে কেটে নিয়েছিলাম। আলুটাকে হাফ চামচ নুন দিয়ে মিডিয়াম আঁচে তিন চার মিনিটের জন্য প্রথমে ভেজে নিচ্ছি। আলু কিন্তু ভাজা হতে সময় একটু বেশি লাগে, সেজন্য প্রথমে আলুটাকে ভেজে নিতে হবে। আলুটা যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন এর মধ্যে দিয়ে দিতে হবে পটল। অল্প অল্প করে খোসা রেখে পটলটাকে এরকমভাবে লম্বা টুকরো করে আমি কেটে নিয়েছিলাম। এক একটা পটলকে চার পিস করে কেটেছি। এবার আলুর সাথে পটলটাকেও মিডিয়াম আঁচে আরও মোটামুটি তিন চার মিনিট সময় নিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। সবজিটা ভালো করে ভেজে নিলে রান্নার টেস্ট ভালো হয়। তবে যেহেতু তেলের পরিমাণ আমি একদম অল্প দিয়েছি, সেজন্য কিন্তু কম আঁচে রান্নাটা করতে হবে, নাহলে কিন্তু ভালো করা যাবে না রান্নাটা। তো এবার একটা বাটিতে নিয়ে নিলাম হাফ চামচ হলুদ আর কালারের জন্য হাফ চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার। অল্প জল দিয়ে মশলাটাকে ভালো করে গুলে নিয়ে সবজির মধ্যে মশলাটাকে দিয়ে দিয়েছি। মশলার সাথে সবজিটাকে আরও একবার ভালো করে কষিয়ে নিচ্ছি। তো সব কিছু এখানে আমি খুবই ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ঝোল করার জন্য দিয়ে দিচ্ছি তিন কাপ উষ্ণ গরম জল। জলের পরিমাণটা একটু বেশি দিতে হবে, যেহেতু এটা পাতলা ঝোল হচ্ছে সেজন্য আমি একটুখানি বেশি পরিমাণে জল দিয়েছি। জল ভালো করে মিশিয়ে নিয়েছি। চারটে কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেটা দিয়ে দিলাম। এই রান্নাতে পুরো ঝালটা কাঁচা লঙ্কা থেকেই আসবে। ঝোলটা টকবক করে ফুটে ওঠার পরে মিডিয়াম আঁচে পাঁচ সাত মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব।
সবজিটা যেহেতু ভালো করে ভেজে নিয়েছিলাম আর ভালো করে কষিয়ে নিয়েছিলাম, কষাতে কষাতে আর ভাজতে ভাজতে কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছিলো, সেজন্য খুব বেশি একটা সময় লাগেনি। পাঁচ সাত মিনিটের মধ্যে দেখুন আলু আর পটল খুবই ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবার এখানে ভেজে রাখা মাছগুলোকে এক এক করে দিয়ে দিচ্ছি। একদমই ঘরোয়া একটা রান্না, তবে এইরকম রান্না যা গরম পড়েছে এইরকম গরমে কিন্তু এইরকম রান্নাই পেটের জন্য আর শরীরের জন্য খুবই ভালো। আপনারা তৈরি করে দেখতে পারেন, খেতে এটা খুবই ভালো লাগে। মাছটাকে ঝোলের সাথে ভালো করে মিশিয়ে নিয়ে মিডিয়াম আঁচে এটাকে আমি আরও তিন চার মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করব, যাতে করে মাছটা সেদ্ধ হয়ে যায়। তো মাছটা রান্না হতে থাকুক, এদিকে একটা ছোট প্যানের মধ্যে এক চামচ মতন সর্ষের তেল ভালো করে গরম করে নিয়ে হাফ চামচের থেকে একটু কম পাঁচ ফোড়ন, দুটো তেজপাতা আর একটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম ফোড়নের জন্যে। ফোড়নটাকে একটু ভেজে নিচ্ছি, তবে বেশি কালো করে কিন্তু ফোড়নটা ভাজবো না, তাহলে তিতকুটে হয়ে যাবে, ফ্লেভারটা পুরোপুরি নষ্ট হয়ে যাবে। তো ফোড়নটা চলে এসেছে। এবার ফুটন্ত ঝোলের মধ্যে পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে দিয়ে দিচ্ছি। আর যে মশলাটা প্রথমে রোস্ট করে নিয়ে গুঁড়ো করে নিয়েছিলাম সেটা পুরোটা এখানে দিয়ে দিলাম। সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিচ্ছি। আপনারা চাইলে একটুখানি ধনেপাতা কুচিও দিতে পারেন, যদি ধনেপাতা বাড়িতে থাকে তাহলে ধনেপাতা কুচিও দিতে পারেন। তবে যেহেতু খুব গরম পড়েছে সেজন্য আমি রান্নাটাকে একদম সিম্পল রেখেছি, আমি কিন্তু আর ধনেপাতা দিইনি। তো এবার সব কিছুকে ভালো করে একসাথে মিশিয়ে নিয়েছি। সামান্য পরিমাণে একটুখানি চিনি দিলাম টেস্টটাকে ব্যালেন্স করার জন্যে। এইটুকু চিনি দিলে রান্নাটা মিষ্টি হয়ে যাবে না, টেস্টটা ব্যালেন্স হবে আর খেতেও ভালো লাগবে। আর আমি নুনটা একটু টেস্ট করে দেখেছিলাম, নুন কিন্তু আমার একটু কম লাগছিল, তো সেজন্য আমি এখানে স্বাদ অনুযায়ী নুন দিয়ে দিলাম। নুন প্রথমেও একবার দেওয়া হয়েছিল, তো সেটা বুঝেই কিন্তু নুনটা দিতে হবে। নুন, ঝাল আর মিষ্টিটা অবশ্যই আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। তো সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে আরও দু এক মিনিট ফুটিয়ে নিলে তৈরি হয়ে যাবে দারুণ টেস্টি, একদমই হালকা পাতলা, গরমের জন্য একদম উপযোগী আলু পটল দিয়ে macher jhol. গরমকালের দুপুরবেলা গরম গরম ভাতের সাথে এটা খেতে অত্যন্ত সুস্বাদু লাগে। তো কেমন লাগলো আজকের রেসিপি সেটা অবশ্যই কমেন্টস করে জানাবেন। ভিডিও ভালো লাগলে একটা লাইক করবেন আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন।